সন্ধ্যার অন্ধকারে বাড়িতে বসে আছে হারু আর তার কাকা। সামনে জ্বলছে একটা লণ্ঠন।
এ আচ্ছা কাকা, এই তুমি কোনোদিন ভূত দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে।
বাহ, তাহলে ভূত দেখার ঘটনাটা বলো দেখি।
শুনবি? আচ্ছা বলছি শোন। তখন আমার যুবক বয়স, আমি মাছ ধরতে খুব ভালোবাসতাম। দিনের বেলাতে মাছ হতো না বলে রাতের বেলা পুকুরে মাছ ধরতে যেতাম। যেখানে তোদের স্কুল, ওর পিছনে আগে একটা পুকুর ছিল বুঝলি, পরে সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, তো একদিন রাতের বেলা আমি মাছ ধরতে যাচ্ছি। সেদিন আকাশের অবস্থাটা বিকেল থেকেই বাজে ছিল, তাই জানতাম বৃষ্টি হবে। তো সন্ধ্যার অন্ধকারে যখন মাছ ধরতে যাচ্ছি, তখনই আকাশটা গুড়ুম গুড়ুম করে দু একবার ডেকে উঠেছে। তবু আমি মাছ ধরতে গেলাম। পুকুরের জলে ছিপ ফেলে বসে আছি, মাছ আর ওঠে না। অনেকক্ষণ বসে থাকার পর ছিপটা নড়ে উঠল। আমি বললাম,
বাবা, এতক্ষণ পর মাছ তাহলে ধরা দিল।
এরপর ছিপটা ধরে টানতে লাগলাম, কিন্তু মাছের জোরের সাথে পেরে উঠি না। তারপর আরও জোর লাগালাম, কিন্তু তাও হলো না।
এ কি, এ কি মাছ এটা? নিশ্চয়ই বড় কিছু ফেঁসেছে।
আরও জোরে টানতে গিয়ে পা হড়কে জলে পড়ে গেলাম। আমার হাত থেকে ছিপটাও বেরিয়ে গেল, জলে ভেসে গেল। আমি আর ছিপটা ধরতে পারলাম না, পুরো ভিজে গেলাম। আমি বললাম,
যা, কি কি মাছ রে বাবা, ধরতে তো পারলাম না, উল্টে আমাকে নাকানি চুবানি খাইয়ে দিল, আর আমার ছিপটাও নিয়ে গেল।
আমি জলে পড়ে যাওয়ার সাথে সাথেই একটা হাসির শব্দ শুনতে পেলাম, মহিলা কণ্ঠের হাসি। আমি চমকে উঠে আশেপাশে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। মনে মনে বললাম,
কে হাসলো? কই, কাউকেই তো দেখছি না। তাহলে কি ভুল শুনলাম? আর আর তাছাড়া এই অন্ধকারে পুকুর পাড়ে মহিলা কোথা থেকে আসবে?
এরপর ছিপটার জন্য আফসোস করতে করতে জল ছেড়ে উপরে উঠতে গিয়ে কে যেন আমার পা ধরে টেনে আবার জলে ফেলে দিল।
এই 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 এ কে রে? এ কে পা ধরে টানলি?
তারপর আমার খেয়াল হলো আমি তো একাই রয়েছি সেখানে। সে কথা ভেবে আমার গা কেঁপে উঠল। অথচ আমি স্পষ্ট বুঝতে পেরেছি কেউ আমার পা ধরে টেনে আমাকে জলে ফেলে দিয়েছে। ঠিক এমন সময় সেই মহিলা কণ্ঠস্বরের হাসিটা আমি আবার শুনতে পেলাম। আমি এইবার ভয় পেয়ে গেলাম। মনে মনে বললাম,
কিছু একটা গন্ডগোল আছে, এগুলো মনের ভুল না, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে এখানে।
আমি তাড়াতাড়ি জল থেকে উঠে ভেজা গায়ে হাঁটা লাগালাম। জঙ্গলের পথ দিয়ে যাচ্ছি। এদিকে আকাশের অবস্থা বাজে হতে শুরু করেছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর আচমকা একটা কান ফাটা আওয়াজ করে পাশের জঙ্গলের মধ্যে একটা বাজ পড়ল। সেই শব্দে নিঃশব্দ অন্ধকার জঙ্গলটার সাথে আমি নিজেও কেঁপে উঠলাম। এরপর শুরু হলো এক ঝোড়ো হাওয়া। সেই হাওয়াতে জঙ্গলের মধ্যে থাকা সুপারি গাছগুলো এ পাশ থেকে ও পাশ করছিল। এমন সময় হঠাৎ আমি শুনতে পাই সেই মহিলা কণ্ঠের হাসি। সেই হাসি শুনে আমার বুকটা ছ্যাঁত করে কেঁপে ওঠে। আমি ভয় পেয়ে যাই। পিছন থেকে হাসির শব্দটা এসেছে, তাই পিছন ফিরে দেখি একটা মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। কিন্তু এটা কি? মহিলাটির পা মাটিতে নেই। মহিলাটি মাটি থেকে খানিকটা উপরে হাওয়ায় ভেসে আছে। পরনে একটা শাড়ি রয়েছে। তার দুটো চোখের মধ্যে একটা চোখ নেই। মুখ বেয়ে গড়িয়ে পড়ছে লাল রক্ত। এতক্ষণ হাসির শব্দ শোনা গেলেও তার মুখের হাসিটা এবার উধাও হয়ে গিয়েছে। সারা মুখ জুড়ে রয়েছে একটা রাগী ভাব, যেন নিমিষের মধ্যে কাউকে ভস্ম করে দেবে। তার সেই ভয়াবহ মুখ দেখে আমার কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ল। আমার পা দুটো পাথর হয়ে গিয়েছে। আমার বুঝতে অসুবিধা হলো না যে আমার সামনে যে রয়েছে সে একটা মৃত প্রেতাত্মা। মনে মনে রাম নাম জপ করতে লাগলাম আর ঈশ্বরকে বললাম,
রাম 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 রাম। ভগবান, এ কোন বিপদের মধ্যে এনে ফেলেছ আমাকে? এই যাত্রায় বাঁচিয়ে দাও আমায়।
আয়, আমার পিছন পিছন আয়।
কে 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 তুমি? আমায় ছেড়ে দাও, আমায় বাড়ি যেতে হবে।
এই কথা বলার পর দেখলাম আচমকা একটা গাছ ভেঙে পড়ে পিছনে বাড়ি যাওয়ার পথটা বন্ধ হয়ে গেল। আর একটু হলে আমার গায়ের উপরেও পড়তে পারত। সেই মহিলা রাগী কণ্ঠে বলল,
বললাম না, আয় আমার সাথে।
এদিকে ঝড় তখন হয়েই চলেছে। আমার পা দুটো কাঁপতে শুরু করেছে। মনের মধ্যে সাহস এনে মহিলাটির পিছনে পিছনে যেতে লাগলাম। আর দেখলাম মহিলাটি আগে আগে জঙ্গলের মধ্যে দিয়ে একটা দিকে ঢুকতে লাগলো। ঘন অন্ধকারের মধ্যে আমরা জঙ্গলের ভিতর ঢুকতে লাগলাম। ভাবলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমি নাকি এক প্রেতাত্মার সাথে চলেছিলাম। মাঝে মাঝে বাজের কান ফাটা শব্দে আমার বুকটা কেঁপে উঠছিল। খানিকটা যাওয়ার পর দেখলাম সামনে একটা বাড়ি। মহিলাটি এবার থেমে গিয়ে বলল,
যেটা বলছি সেটা মন দিয়ে শোন। ওই যে বাড়িটা দেখছিস, ওখানে একটা বাজে তান্ত্রিক আছে আর একটা বাচ্চা মেয়ে আছে। তুই ওই তান্ত্রিকটাকে মেরে মেয়েটাকে নিয়ে আয়, নিয়ে আয় মেয়েটাকে।
আমি এই কথা শুনে ভয় পেয়ে গেলাম। বললাম,
আমি কাউকে মারতে পারবো না, আমায় ছেড়ে দাও, আমি বাড়ি যাব।
এই কথা শুনে মহিলাটি প্রথমে রেগে গিয়ে গর্জে উঠল, তারপর ঠান্ডা মাথায় বলল,
ওই তান্ত্রিক আমাকে ডাইনি অপবাদ দিয়ে মেরে ফেলে। এখন আমার মেয়েকে এনে ওই কুঠিরে বন্দি বানিয়ে রেখেছে। আমার ও আমার মেয়ের জীবনটাকে শেষ করে দিয়েছে। আমার মেয়ে এখনো বেঁচে আছে, ওকে ওই শয়তানের হাতে কি করে ছাড়ি? মা হয়ে যে তা করা অসম্ভব। তুই আমার মেয়েটাকে উদ্ধার করে ওকে তোর সাথে গ্রামে নিয়ে যা, তবেই আমি মুক্তি পাব। তা না হলে যে আমার মুক্তি নেই। তুই আমার মেয়েটাকে বাঁচা, না হলে আমার মুক্তি নেই। আমার মেয়েটাকে বাঁচা।
এই কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম,
তাই যদি হয় তাহলে এই আত্মা নিজে ওই তান্ত্রিককে মারছে না কেন? ও তো ও তো নিজেই একটা আত্মা, ওর শক্তিও বেশি।
আমি জিজ্ঞেস করেই ফেললাম,
তাই যদি হয় তুমি নিজে ওকে মেরে তোমার মেয়েকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছ না কেন?
আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ওই বাড়ির চারপাশে ঐশ্বরিক গণ্ডি করা আছে। আমি চেষ্টা করেও বাড়ির ভেতরে প্রবেশ করতে পারিনি। তাই তোকে তুই আমার মেয়েটাকে বাঁচা, আমাকে মুক্তি দে, আমার এই ইচ্ছাটা পূরণ কর।
আচ্ছা দেখছি।
এরপর আমি পাশে মাটিতে পড়ে থাকা একটা গাছের ডাল নিয়ে ওই বাড়ির ভিতরে প্রবেশ করলাম। দেখলাম একটা বাচ্চা মেয়ের হাতে পায়ে দড়ি বাঁধা আর তান্ত্রিক সেখানে বসে পাহারা দিচ্ছে। আমায় দেখে সে চমকে গিয়ে উঠে আমাকে আক্রমণ করার আগেই আমি আমার হাতে থাকা গাছের ডালটা দিয়ে ওই তান্ত্রিকের মাথায় মারি এক বাড়ি। তান্ত্রিক চিৎকার করে ওঠে। আমি সাথে সাথে মেয়েটার হাতে পায়ে দড়ি খুলে ওকে নিয়ে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে এলাম। এদিকে তান্ত্রিক চিৎকার করে বলল,
কোথাও পালাতে পারবি না তোরা, দাঁড়া দাঁড়া বলছি।
এই কথা বলতে বলতে তান্ত্রিক আমাদের পিছন পিছন ছুটতে লাগলো। খানিকক্ষণ পর তান্ত্রিক বাড়ি ছেড়ে জঙ্গলের অনেকটা ভিতরে চলে এসেছে।
এইবার এইবার তুই নিচে আর বাঁচবি না, আমাকে মেরেছিলিস না, এইবার এবার তুই মরবি।
তখন পিছন থেকে মহিলার হাসিটা ভেসে আসে। তান্ত্রিকের মনে পড়ে গেল সে অনেকটা দূরে চলে এসেছে, এখন আর কোনো উপায় নেই বাঁচার। পিছন থেকে তান্ত্রিকের চিৎকার শুনতে পেলাম আমি। তারপর পিছনে ফিরে দেখি সেই তান্ত্রিক হাওয়াতে ভাসতে ভাসতে একটা গাছে গিয়ে বাড়ি খেয়ে নিচে পড়ে গেল। তার মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়ল মাটিতে। আর্তনাদ করে সে মারা গেল। ওদিকে মহিলাটির দিকে তাকাতেই দেখলাম তার মুখে ফুটে উঠল একটা মৃদু হাসি। সে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। আমি মনে মনে বুঝলাম সে মুক্তি পেয়েছে। তারপর সেই বাচ্চা মেয়েটাকে গ্রামের মোড়ল মশাইয়ের কাছে দিয়ে দিয়েছিলাম, আর তিনিই মানুষ করছেন। গল্প শেষ হতে হারু বলল,
এটা তো তাহলে ভয়ানক ভূত নয় কাকা, এ তো ভালো ভূত।
আসলে সব ভূত বাজে হয় না, কিছু ভূত ফিরে আসে তাদের অপূর্ণ ইচ্ছা পূরণ করতে। যেমন এই মা তার মেয়েকে বাঁচাতে ফিরে এলো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।